আমি সেই অবহেলা আমি সেই নতমুখ নীরবে ফিরে যাও হিমান ভেজা চোখ আমাকে গ্রহণ করো উৎসব থেকে ফিরে যাওয়া আমি সেই প্রত্যাখ্যান আমি সেই অনিচ্ছা নির্বাসন ঢুকে নেওয়া ঘোলাটে চাঁদ আমাকে আর কি বেদনা দেখাবে তপ্ত শেষার মতো পড়ে পড়ে একদিন কঠিন হয়েছে শেষে হয়েছে জমাট শিলা আমি সেই পাথরের অন্তর থেকে কেঁদে ওঠা একরাশ জলের আকতি ঝর্নার মতো তারা নেমে যেতে চায় কিছু মাটির শরীরে আমি সেই নতম পাথরের নিচের করুণ বেদনার জল আমি সেই অভিমান আমাকে গ্রহণ করো